Hello everyone, good morning. আমি এখন রেডি হয়েছি, যাচ্ছি এখন একটু বাজারে, কারণ বাবার শরীরটা একটু খারাপ, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে আমাকেই বাজারে যেতে হচ্ছে। আর সকালবেলা এখনও পর্যন্ত চা খাইনি, চিয়া সিডটা খেয়েই আমি বেরিয়ে যাচ্ছি, কারণ এসে চা খাবো। আর বাজার গেলে তো অনেকটাই দেরি হয় জিনিসপত্র আনতে। এখন বেজে গেছে 9:30, বাজার আসবে, তারপরে মা রান্না করবে। তো আমি পুরোপুরি রেডি হয়ে গিয়েছি, আর বাইরে ভীষণ রোদ উঠেছে। এখন যাই দেখি বাজারে কি জিনিসপত্র পাই, তারপরে এসে আবার তোমাদের সাথে কথা বলছি।
বাজার যেহেতু বাড়ির একদম কাছে, তো ওর জন্য অনেকটাই সুবিধা হয় বাজারে আসতে, বাজার করতে বেশিক্ষণ টাইমও লাগে না। কিন্তু ওই যে পরিমাণে গরম পড়েছে, আর যাওয়ার সময় দেখলাম কি ভীষণ রোদ উঠেছিল।
কত পটল?
তো এই একটা জায়গা থেকে কিছু সবজি কিনলাম, তারপরে এখানে এসে দেখে টুকে চিংড়ি মাছ কিনলাম। তারপরে কি মাছ নেব নেব ভেবে ভেবে একটু অল্প করে কাতলা মাছ নিয়ে নিলাম। বাবা যেমনটা বলেছিল তেমনটা নিয়ে টিয়ে চলে আসলাম বাড়িতে।
আর চিংড়ি কত করে? এই যে হ্যাঁ, সবে বাড়ি আসলাম, আর এখন বিধ্বস্ত অবস্থা। অনেক কিছু এনেছি বাজার থেকে। আর বাড়ি আসলাম, এই সবেই বাড়ি আসলাম, আর এই সবে বৃষ্টি শুরু, মেঘ করেছে, কালো হয়ে মেঘ হয়ে এসছে, বৃষ্টি শুরু হয়েছে টিপ টিপ করে। এখন আমি চা খাবো। আর বিছনার অবস্থা দেখো, বিছনাটাও তোলা হয়নি। এখন আমি চা করব, ফ্রেশ হবো, চা করব। আর চলো মা বাজারটা গোছাবে, তোমাদের দেখাচ্ছি আমি কি কি বাজার করে এনেছি।
আমি প্রায় অনেক কিছু জিনিসপত্র কিনেছিলাম, অনেক সবজি কিনেছিলাম, পুঁই শাক, কুমড়ো, তারপরে বেগুন, লেবু, তার সাথে তো মাছ ছিল, আর চিংড়ি মাছও কিনে এনেছিলাম।
এই চা করে নিয়ে এসে বসলাম, আর ওপরে পাখা চলছে, আর পাখা বন্ধ করে যে এখন কথা বলবো, মানে শরীর এমনি তো সকালবেলা উঠে বাজারে যাওয়া সেরকম অভ্যাস নেই, তো খুব রেয়ার যাই। বাবার শরীরটা খারাপ হলেই একমাত্র যাই, নাহলে বাবাই বাজার টাজার করে। তো এসে এত গরম লাগছে, আর শরীর আর ভালো লাগছে না, আর তার মধ্যে চা খেয়ে যাইনি, তো ওর জন্য আরও শরীরটা খারাপ হয়। তো এখন এক কাপ চা বানালাম, একটু চা খাবো। আর ওপরে পাখা চলছে, হয়তো আওয়াজটা একটু অন্যরকম আসতে পারে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও।
তারপরে তো ঘরের সমস্ত কাজকর্ম করলাম, মানে ওপরের ঘরটা তো ডেলি আমি মুছি, মা এত কাজকর্ম করতে একেবারে পারে না, তো ওর জন্য ওপরের ঘরটা আমি ঘরটা ঝাড় দিয়ে মুছে টুছে স্নান টান করে চলে গেলাম আর ঠাকুর ঘরে পুজো দিতে। মা সকালে একবার পুজো দিয়েছিল, আজকে যেহেতু আমাবস্যা শেষ হলো, তো মা বলল যে দুধ আর আম দিয়ে একটুখানি পুজো দিয়ে দে ঠাকুরকে। তো আমি ওর জন্য আম কেটে নিলাম আর দুধ ছিল, তো আমি আমার মতন করে দুধ আর আম দিয়ে ঠাকুরকে একটুখানি ভোগ দিলাম। তারপরে হনুমান চল্লিশা পাঁচালিটা পড়লাম। তারপরে ওপরে এসে আজকে অনেক দিন পর শ্যাম্পু করেছিলাম, তো সিরামটা ইউজ করলাম। তারপরে একটু রেডি হলাম, যাচ্ছি একটুখানি বাইরে, কারণ দুধের প্যাকেটটা শেষ হয়ে গিয়েছে। আর বাজারে এত জিনিসপত্র তখন হাতে ছিল যে কিছু কিনে নিয়ে আসবে, দুধের প্যাকেট নিয়ে আসবো, সেটা আর হয়নি। আর এই দেখো বাড়ি থেকে বেরোবো, গেটের কাছে গলির সামনে এরা সব শুয়ে থাকে।
কি রে, ঘন্টু করে শুয়ে আছিস কেন?
তো আমার চ্যাংপংগুলো ওরা আমাকে দেখলেই এরকম করে, গেটের গলির ভিতরে ওরা শুয়ে থাকে, আবার গেটের বাইরে ওরা শুয়ে থাকে।
চল গেট খুলে দিলাম, চলে আয়। আয়
তো এদের ডেলি এটা ডিউটি।
আয়।
তারপরে বাড়ি থেকে তো যখন বেরোলাম তখন তো রোদ ছিল, একদমই বৃষ্টি ছিল না। আর রাস্তায় এত তারপরে ঝমাঝম বৃষ্টি নামলো, কোনো রকমে একটা দুধের প্যাকেট কিনে একটুখানি দাঁড়িয়ে চলে আসলাম আমি বাড়িতে।
এই পিছন পিছন চলে এসছিস ঠিক। লেজ না আদে না আদে, তুইও সব কিছু নেই। এখন বাড়িতে আসলাম আর বিছানার চাদরটা চেঞ্জ করবো। আর বাইরে বৃষ্টি, ভিডিও করবো কি, কি বৃষ্টি হলো, রাস্তায় দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ। আর এখন বিছানাটা তাড়াতাড়ি করে বিছানার চাদরগুলো চেঞ্জ করে নিই। দাঁড়া, বিছানার চাদরটা চেঞ্জ করে নি, দাঁড়া।
যেহেতু আমাবস্যা চলছিল এতদিন ধরে কোনো কিছু কাচাকুচি করা হয়নি, তাই আজকে অনেক দিন পর বিছানার চাদরটা চেঞ্জ করলাম। আর বাইরে তখনও বৃষ্টি চলছিল, তো কাচাকুচি তো এখন করা যাবে না। তো জিনিসপত্র সব বিছানার চাদর টাদরগুলো তুললাম, বালিশের ওষার টোষার সমস্ত কিছু চেঞ্জ করে আমি বাইরে গুটিয়ে রেখে দিয়ে আসলাম একটা সাইড করে, কারণ এখন যদি কাচি শোকাবেও না, আর একটা বাজে একটা গন্ধ হয়ে যায় ওই সব কাচার মধ্যে। তো ভালো করে রোদ না উঠলে কাচাও যাবে না। তো এই সমস্ত কিছু আমি বালিশের ওষার টোষার খুলে টুলে আমি রেখে দিলাম সাইডে করে, বাইরে একেবারে রেখে দিয়ে এসেছিলাম পরে কাচবো বলে।
লাঞ্চ নিয়ে চলে এসেছি, অনেকটা দেরি হয়ে গেছে নিজের ডালিয়াটা করতে, আর টাইম হলো না। এখন বাজে 2:30, 2:45 মতন বাজে। এই যে এই মাছ নিয়ে এসেছিলাম, আর এখানে মা উচ্ছে নিয়ে এসেছিলাম, উচ্ছে দিয়ে কুমড়ো দিয়ে করেছে। আর মোচাটা বাড়িতে ছিল সেটা রান্না করেছে, আর একটুখানি ভাত, আর এখানে শসা, লেবু আর লঙ্কা। চলো তাড়াতাড়ি খাবারটা খেয়ে নিই। আর এখানে মুখের মধ্যে রাজ্যের ব্রণ উঠছে, এই যে কপালে একটা, এখন আজকে সকালবেলা দেখলাম কপালে একটা ব্রণ উঠেছে, এই জায়গায় উঠেছিল, কমে গেছে। তা বলে কি আম খাওয়া কি ছেড়ে দেবো? তো আজকে যে বাজার থেকে যে আমগুলো নিয়ে এসেছি সে আম একটা কেটে এনেছি, খাবো এখন, দেখে দেখবো যে কেমন। কারণ আমার শুধুমাত্র হিমসাগর আম খেতেই বেশি ভালো লাগে, তো আমার ওই হিমসাগর বাদ দিয়ে অন্য কোনো আম খেতে খুব একটা বেশি ভালো লাগে না। তাই আমি এখন খেয়ে দেখবো একটা আম, যেহেতু কেটে এনেছি, একটা খেয়ে দেখি। রাত্রিবেলা আম খাবো না, দুপুরবেলায় খেয়ে নিই। এখন আমের সিজন, এখন তো আম খেতেই হবে। এই যে জামা এখানে মেলে দিয়েছি, কারণ বাইরে কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, বারবার বৃষ্টি পড়ছে, আবার থামছে, আবার বৃষ্টি পড়ছে। এই যে আম এনেছি, টক দই এনেছি, এখানে চার্জ দিচ্ছি, কারণ যে ফোনে ভিডিও করছি সে ফোনে একদম চার্জ নেই, এখন চার্জ দেবো। সো চলো তাহলে আজকে তো সেরকমভাবে কোনো কিছুই আর ব্লগে দেখানো নেই, সন্ধ্যাবেলা থেকে তো একই ডেইলি রুটিন যা যা করি। সো চলো তাহলে আজকের ব্লগটা আমি এইটুখানি রাখছি। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। দেখা হচ্ছে কোনো একটা নেক্সট ব্লগে। Tata, bye.